এক ভাই প্রশ্ন করেছেন, পেশাবের রাস্তায় সারাক্ষণ ধাতু ঝরা ব্যক্তি কিভাবে নামাজ আদায় করবেন? এর উত্তর হচ্ছে, যদি নামাজ আদায় করার পূর্ণ সময়টুকু পর্যন্ত ধাতু ঝরা থেকে মুক্ত না হন, তাহলে শরীয়তের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে আপনি মাজুর, অর্থাৎ অসুস্থ ব্যক্তি। আর এরকম মাজুর তথা অসুস্থ ব্যক্তির হুকুম হচ্ছে এক অক্ত নামাজের জন্য একবার অজু করাই যথেষ্ট। অর্থাৎ যখন এক অক্ত নামাজের সময় এসে গেছে, আজান দিয়ে দিয়েছে, তখন ওই অক্তর নামাজের জন্য আপনি একবার অজু করবেন এবং পবিত্র কাপড় পরিধান করবেন। এরপরে এই অক্তের মধ্যে যত ইচ্ছা তত নামাজ আদায় করতে পারবেন, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত করতে পারবেন। কিন্তু যখন যেই অক্ত নামাজের জন্য আপনি অজু করেছিলেন সে অক্ত যদি শেষ হয়ে যায়, অতিবাহিত হয়ে যায়, তাহলে আপনাকে আবার ভিন্ন অক্তের জন্য, নতুন অক্তের জন্য নতুন অজু করতে হবে এবং আলাদা পবিত্র কাপড় পরিধান করে এরপরে ওই নতুন ওয়াক্তের নামাজ আপনাকে আদায় করতে হবে। আশা করছি আপনি উত্তরটা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, এরকম ইসলামিক কোনো প্রশ্ন যদি আপনার থাকে তাহলে কমেন্ট বক্সে সেই প্রশ্ন আপনি করতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও আপলোড করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দ্বীনের সঠিক বুঝ দান করুন। আমিন।